আসসালামু আলাইকুম। সঠিক পদ্ধতিতে bdjobs একাউন্ট না খুললে আপনি চাকরিতে আবেদন করা সত্ত্বেও ইন্টারভিউর জন্য কল পাবেন না। যদি আপনি সঠিকভাবে bdjobs একাউন্ট খুলে থাকেন তাহলে অবশ্যই আপনি চাকরির জন্য ইন্টারভিউ কল পাবেন। আজকের ভিডিওতে আমি কিভাবে সঠিক পদ্ধতিতে প্রফেশনাল একটি bdjobs একাউন্ট খুলতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ। বিডি জবস অ্যাকাউন্টটি খোলার জন্য আপনি সর্বপ্রথম প্লে স্টোরে গিয়ে বিডি জবস নামে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এসে এখানে দেখতে পাচ্ছেন কর্নারে সাইন ইন নামক একটি অপশন রয়েছে। এই সাইন ইন অপশনে ক্লিক করে দিবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাবেন একটি মোবাইল নাম্বার অথবা নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দুটি অপশন দেখাবে, একটা হচ্ছে ফাংশনাল ক্যাটাগরি আর একটা হচ্ছে স্কিল ক্যাটাগরি। এখানে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি স্কিল ক্যাটাগরিতে ক্লিক করলাম। স্কিল ক্যাটাগরির অর্থ হচ্ছে আপনি এখানে মোবাইল বা ডাটা এন্ট্রি এ ধরনের যাবতীয় কিছু পাবেন। আমি কম্পিউটার অপারেটর অথবা ডাটা এন্ট্রিতে ক্লিক করলাম। ক্লিক করার পর সবুজ যে এরো চিহ্নটা আছে সেখানে ক্লিক করব। এরপরে এখানে আমি আমার পুরো নামটি সঠিকভাবে বসিয়ে দিব। আপনার সিভিতে যে নামটি রয়েছে সেটি এখানে অবশ্যই দিবেন। এরপরে লিঙ্গ নির্ধারণ করবেন, পুরুষ এখানে সিলেক্ট করবেন, এরো চিহ্নতে ক্লিক করবেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে bdjobs একাউন্ট খুলতেছি এজন্য বিডি জবস অ্যাকাউন্টটি বাংলাদেশ সিলেক্ট করে মোবাইল নাম্বারটি দিয়ে দিয়ে এরো চিহ্নতে ক্লিক করবেন এবং ইয়েস ক্লিক করবেন। কিছুক্ষণ পরে দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটি এখানে লিখে এরো চিহ্নতে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ নির্ধারণ, এখানে আপনি জন্ম তারিখ যে কোনো একটা দিয়ে দিবেন, পরে এগুলো আপডেট করা যায়। এরপরে জন্ম তারিখ এবং জন্মসন দেওয়ার পরে ওকে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, এখানে জেলা নির্বাচন করুন, নিচে উপজেলা নির্বাচন করবেন। উপজেলা আপনি সঠিকভাবে দিবেন অথবা যে কোনো একটা দিয়ে পরে এগুলো আপডেট করা যাবে। এরপরে সঠিকভাবে আপনার পোস্ট অফিস সিলেক্ট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন বাড়ি নাম্বার বা মহল্লা, এখান থেকে আপনি আপনার এলাকার নাম অথবা আপনার বাড়ির নামটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। এরপরে যোগাযোগের জন্য একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচের তালিকা থেকে দক্ষতা নির্বাচন করুন। আমরা যেহেতু একবার নির্বাচন করেছি এই জন্য আর না করলেও সমস্যা নেই, পরে প্রোফাইলে গিয়ে এগুলো বিস্তারিত ভালোভাবে এডিট করতে পারবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনি চাইলে এখনও দিতে পারেন অথবা পরেও দিতে পারেন। তারপরও আমি কয়েকটি দিয়ে দেখাচ্ছি, এটি অবশ্যই আমি ভিডিও শেষের দিকে প্রোফাইল থেকে কীভাবে চেঞ্জ করতে হবে সেগুলো দেখিয়ে দিব। আপনার যদি ইচ্ছে হয় এখনই আপনি প্রোফাইল পিকচার যুক্ত করতে পারবেন। আমি পরে যুক্ত করার জন্য সাইন আপ সম্পন্ন করুন এই অপশনে ক্লিক করলাম, চাকরি খুঁজুন অপশনে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে এবং অন্যান্য বিস্তারিত কিভাবে যুক্ত করবেন সেটি দেখিয়ে দিব। নিচের দিকে লক্ষ্য করুন মাই বিডি জবস নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। বিডি জবসে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে এসে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর কর্নারে দেখতে পাচ্ছেন এডিট অপশন, ওখানে আমরা ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর আপনি আপনার নামটি যদি সঠিকভাবে দিয়ে না থাকেন তাহলে অবশ্যই পুনরায় নামটি লিখবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন father's name, mother's name, date of birth, এগুলো সবগুলো আপনি প্রয়োজনীয় তথ্য অনুসারে আপনার আইডি কার্ড কিংবা সিভি অনুসারে এখানে বসিয়ে দিবেন। সমস্ত কিছু দেওয়ার পরে সবুজ যে এরো চিহ্নটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। সমস্ত ইনফরমেশন ঠিক আছে কিনা সেটি দেখার পর আমরা ব্যাক করব। এরপর কন্ট্যাক্ট ইনফরমেশন যেটি আছে সেখানে আমরা ক্লিক করব। কন্ট্যাক্ট ইনফরমেশনে এসে এখানে এসে পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সঠিকভাবে দিয়ে দিবেন। মনে রাখা ভালো, আপনার সিভি অনুযায়ী এখানে যে সমস্ত ইনফরমেশন দিচ্ছেন সেগুলো যাতে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা কেরিয়ার অ্যাপ্লিকেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই কেরিয়ার অ্যাপ্লিকেশন অ্যাড করব। কেরিয়ার অ্যাপ্লিকেশন অ্যাড করার জন্য এখানে এডিট অপশনে ক্লিক করব। এখানে আপনার সিভির উপরে যে অবজেক্টিভটি আছে সেটি আপনি কপি করে এখানে পেস্ট করে দিতে পারেন অথবা গুগল থেকেও আপনি নিতে পারেন। এরপরে আপনি যদি জব করে থাকেন তাহলে সেখানে স্যালারি কত সেটি এখানে উল্লেখ করবেন এবং আপনার এক্সপেক্টেড স্যালারিটাও এখানে উল্লেখ করে দিবেন। এরপরে নিচের দিকে লক্ষ্য করুন, এখানে লুকিং ফর জব লেভেল, আপনি কি টপ লেভেলের জব খুঁজতেছেন নাকি মিড লেভেল নাকি লো লেভেল, এই ধরনের জব ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিন। বিশেষ করে মিড লেভেল দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর আমরা ব্যাকে আসব। ব্যাকে এসে আমাদের জব এরিয়া যুক্ত করার জন্য প্রিপারেট এরিয়াতে ক্লিক করব। প্রিপারেট এরিয়াতে ক্লিক করার পরে এখানে এসে আপনি একটি জব ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনি যে কাজে পারদর্শী সেই কাজের জন্য যে জবটি প্রয়োজন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ব্যাংক, মেডিকেল, ফার্মা রিলেটেড হতে পারে। এখানে এসে আপনি যে কাজে পারদর্শী অথবা যে ধরনের জব চান সেটি এখানে সিলেক্ট করে দেবেন। এরপর নিচের দিকে দেখতেই পাচ্ছেন জব লোকেশন, এখানে আপনি এনিহোয়ার ইন বাংলাদেশ অথবা নির্দিষ্ট একটি স্থানের নাম উল্লেখ করে দিবেন। এরপরে সবুজ বাটনে ক্লিক করবেন, দেন আদার রিলেভেন্ট ইনফরমেশনে এসে ক্লিক করবেন। এখানে এসে এডিট অপশনে যাবেন, ক্যারিয়ার সামারিতে গিয়ে সিভিতে যে অবজেক্টিভ দিয়েছিলেন সেই অবজেক্টিভ এখানে এসে পেস্ট করে দিবেন অথবা লিখে দিবেন অথবা গুগল থেকে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্পেশাল কোয়ালিফিকেশন, আপনার যদি স্পেশাল কোনো কোয়ালিফিকেশন থাকে সেটা এখানে যুক্ত করতে পারবেন।
এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে কিওয়ার্ড। এখানে এসে কিওয়ার্ডগুলো যুক্ত করবেন, অর্থাৎ আপনি কোন ধরনের জব খুঁজতেছেন সেগুলো এখানে দিয়ে দিবেন। হতে পারে computer operator, data entry, pharmaceutical industry, pharmaceutical marketing or others marketing অথবা মেডিকেল টেকনোলজিস্ট। এইভাবে আপনি কিওয়ার্ডগুলো দিয়ে দিবেন। এরপরে এখানে সবুজ বৃত্তে যে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এডুকেশন ইনফরমেশন যেটা অপশন দেখতে পাচ্ছেন সেই এডুকেশনাল ইনফরমেশনে ক্লিক করবেন। এখানে এসে আপনি আপনার সমস্ত এডুকেশনাল ইনফরমেশন যুক্ত করতে পারবেন। এসএসসি যুক্ত করতে পারবেন, এসএসসি যুক্ত করতে পারবেন, অথবা অনার্স কমপ্লিট করলে অনার্সের শিক্ষাগত যোগ্যতাগুলো আপনি এখানে তুলে ধরবেন। এখানে আপনার সিজিপিএ কত, সিজিপিএ স্কেল কত, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করবেন। এসএসসি উল্লেখ হয়ে গেলে এরপর আপনি এসএসসির জন্য যেভাবে এসএসসিতে দিয়েছেন সেভাবে যুক্ত করবেন, অথবা আপনি অনার্স মাস্টার সমস্ত কিছু যুক্ত করতে পারবেন। এরপরে আপনি আরও কিছু যুক্ত করতে চাইলে এখানে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে যুক্ত করে আপনার এডুকেশনাল যে ইনফরমেশনগুলো দিতে চান সেই ইনফরমেশনগুলো এখানে সঠিকভাবে লিখে দিবেন। মনে রাখতে হবে এখানে আপনি board, passing year, C G P A, major subject ইত্যাদি এখানে সঠিকভাবে আপনার সিভি অনুযায়ী দিয়ে দিবেন। সিভি অনুযায়ী দিলে অবশ্যই আপনি যে কোনো চাকরিতে আবেদন করার পরে ইন্টারভিউ কল ইনশাল্লাহ এসে যাবে। এজন্য সমস্ত কিছু সঠিকভাবে দিয়ে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি সবুজ বৃত্তের রাইট চিহ্ন আছে, এই সবুজ বৃত্তের রাইট চিহ্নে ক্লিক করে দিবেন। এরপরে ব্যাকে আসবেন, ব্যাকে এসে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ট্রেনিং সামারি। আপনি যদি কোনো জায়গায় ট্রেনিং করে থাকেন তাহলে এখানে আপনি কোথায় ট্রেনিং করছেন, কোন দেশে ট্রেনিং করছেন, বা কোনো একটা স্কুলে ট্রেনিং করছেন কিনা, বা কলেজে ট্রেনিং করছেন কিনা, বা কোনো একটা প্রতিষ্ঠানে ট্রেনিং করছেন কিনা, সেগুলো ইনফরমেশন এখানে যুক্ত করে দিবেন। এরপরে ব্যাকে আসবেন, ব্যাকে এসে এখানে আপনি নিচের দিকে ট্রল করলে, একটু স্ক্রল করলে দেখতে পাবেন এমপ্লয়মেন্ট হিস্টোরি। এমপ্লয়মেন্ট হিস্টোরিতে আপনি যদি কোথাও জব করে থাকেন তাহলে সেটি প্রতিষ্ঠানের নাম, কতদিন ধরে জব করছেন এবং কতদিন ধরে জব করছেন, কোন পজিশনে জব করছেন, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করে দেবেন। উল্লেখ করে এখানে পাশে থাকা রাইট চিহ্ন যেটি দেখতে পাচ্ছেন সবুজ বৃত্তের অভ্যন্তরে, সেটি এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু ব্যাকে আসবেন, দেখতে পাবেন পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পার্ট, সেটা হলো স্কিল। এখানে এসে আপনি স্কিল অপশনে ক্লিক করে স্কিলগুলো যুক্ত করে দিবেন। অনেকের কম্পিউটার অপারেটর হিসেবে অনেক ভালো স্কিল থাকে, M S, Excel, Microsoft Word সমস্ত কিছু এখানে যুক্ত করতে পারবেন। এরপরে এক্সট্রা কোনো কিছু থাকলে সেটাও যুক্ত করতে পারবেন। এরপরে আমরা এখানে ল্যাঙ্গুয়েজ যুক্ত করব, বাংলা, ইংলিশ কিংবা আপনি যে যে ভাষায় দক্ষতা অর্জন করেছেন সেগুলো এখানে যুক্ত করে দিবেন। এরপরে ব্যাক করবেন। ব্যাকে এসে আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইলটি প্রায় সত্তর পার্সেন্ট সম্পন্ন হয়ে গেছে। এরপর আমরা প্রোফাইল পিকচার যুক্ত করব। প্রোফাইল পিকচার যুক্ত করার পর প্রায় নব্বই পার্সেন্ট সম্পন্ন হবে। প্রোফাইল পিকচার যুক্ত করার জন্য প্রোফাইলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্রোফাইল ফটো এখানে আমরা ক্লিক করব। এরপর আপলোড ফটোতে ক্লিক করব। এরপর ব্রাউজার টু গ্যালারিতে ক্লিক করব। এখানে যেগুলো অ্যালাউ খুঁজবে সেগুলো আমরা অ্যালাউ করে দিব। এরপর আপলোড ফটোতে গিয়ে গ্যালারি থেকে একটি ছবি আমরা যুক্ত করে দিব। এরপর ব্যাকে আসবো, দেখতেই পাবেন আপনার প্রোফাইলটি প্রায় নব্বই পার্সেন্ট সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি সুসম্পন্ন হয়ে গেছে। এখন থেকে আপনি এখান থেকে অবশ্যই বিভিন্ন চাকরিতে আবেদন করতে পারবেন। ইনশাল্লাহ আপনার চাকরি থেকে ইন্টারভিউ কল অবশ্যই আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।